তো আমরা এখন আবার ভালো একটা রাস্তায় চলে আসছি যেখানে একটু আলোকিত। তো আলোকিত থাকলে সেখানে আসলে ব্লগ করার চেষ্টা করতেছি, কারণ হইতেছে সেখানে আপনারা ভালো একটা ফুটেজ পাবেন, আর যেখানে আলোকিত নাই, যেখানে অন্ধকার, সেখানে কিন্তু আপনারা ভালো একটা ফুটেজ পাবেন না। এজন্য আসলে অন্ধকারে আর ব্লগ করতেছি না, অন্ধকারে আর ক্যামেরা অন করতেছি না। তা দেখেন সামনে এখানে অনেক একটা জ্যাম পড়ে গেছে, আমার মনে হয় এই পাশ থেকে গাড়ি ও আসছে কালামপুরে হাট মনে হয়, এ পাশ থেকে গাড়ি ওই পাশে যাইতেছে, একটা জ্যামের সৃষ্টি হয়ে গেছে। তো জ্যামটা কাটায় যাইতে হবে যেমনি হোক। অ্যাম্বুলেন্স, তো অ্যাম্বুলেন্স গেলে আমরা যেতে পারবো, আর অ্যাম্বুলেন্স তো ইমার্জেন্সি, অ্যাম্বুলেন্স তো যাইতে পারবোই। তো সেক্ষেত্রে অ্যাম্বুলেন্স দেখছেন অবস্থাটা, এখানে এই বাইকটা গেছে গা প্রায়। ভাই ভাই এদিকে ঢুকান ভাই, ওই সেলফি রং সাইডে ঢুকাইছে, রং সাইডে ঢুকাইয়া কি এক টান দে। আমরা বাইকার বাইকার ভাই ভাই, আমরা একসাথে যাই, আমরা কারোর সাথে জোর জুলুম করি না। যাক জ্যামটা ছাড়ছে, এই জ্যামটা বাজাইছে আসলে এলোমেলো গাড়ি ঢুকায়, এক প্রকার লোক আছে বেশি বুঝে, বেশি বুঝে গাড়িটা এলোমেলো ঢুকাইয়া এই জ্যামটা বাজাই দিচ্ছে, তাছাড়া এই জ্যামটা জীবনও বাঁচত না। তো যে কারণে জ্যামটা বাজলো আগে সেটা বিশ্লেষণ করলাম। তো জ্যামটা অনেকক্ষণই ছিল আসলে, হাইওয়ে একবারে হাইওয়ে, এই জায়গায় জ্যাম পড়ার কোনো প্রশ্ন ওঠে না, আর সেই জায়গায় হালাই জ্যাম বাজাই দিচ্ছে, সেই জায়গায় ওরা জ্যাম বাজাই দিচ্ছে। তাহলে বুঝেন কাহিনীটা কি, কাহিনীটা হয়েছে এলোমেলো গাড়ি ঢুকাইয়া জ্যামটা বাজাই দিচ্ছে, ঠিক আছে, এলোমেলো গাড়ি না ঢুকাইলে জ্যামটা বাজতো না। ওকে, তো ওটি মেরা সফল হয়েছি। আসলে ওরা ওটি না মারলে কখনোই আসতে পারতাম না। ওকে, তো আমরা সিলামপুর চলে আসছি। এখন আমরা সিলামপুর পার হইলাম, সিলামপুর পার হয়ে গাড়ি টানতেছি সত্তর, ভালো টানতেছি। সত্তর কিলোমিটার গতিতে গাড়ি টানলে কিন্তু বাড়ি যাইতে বেশি টাইম লাগবে না, খুব কম সময়ে চলে যেতে পারবো।